এই গরম থেকে যদি একটু স্বস্তি পেতে চান তাহলে এক গ্লাস আম পান্নারই যথেষ্ট, কারণ এক গ্লাস আম পান্নার খেলেই মন প্রাণ সব কিন্তু ভরে যাবে। আজকে বানিয়ে দেখাবো আম পান্নার রেসিপি। এখন কিন্তু গরমকাল, আর গরমের সময় কিন্তু আমটা কিন্তু সবার বাড়িতে কম বেশি পাওয়া যায়, এবং কিন্তু গরমের থেকে যদি একটু ঠান্ডা ঠান্ডা আমেজ পেতে চান তাহলে কিন্তু আম পান্নারটা একবার ট্রাই করতে পারো।
গরম কিন্তু বেড়েই চলেছে দিন দিন।
আজকের রেসিপি আম পান্নার, চলো কিভাবে বানাচ্ছি দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে দুটো বড় বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো ছিল আমাদের গাছের। আপনারা বাজার থেকে যে আমটা নেবেন সেটা দিয়েও কিন্তু বানালে কিন্তু খুব সুন্দর হয়। চলো আমগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিন্তু ভালোভাবে আঠাটা ঝরিয়ে নিচ্ছি। পান্নার বানাতে গেলে আমাদের কিন্তু আমটাকে ভালোভাবে কিন্তু পুড়িয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কাঠের চুলাতে একটা জাল দিয়ে আমটাকে ভালোভাবে কিন্তু আমি জাল করে নিচ্ছি। আমি কিন্তু পাঁচ সাত মিনিট ভালোভাবে কিন্তু জাল করে নিয়েছি। চারদিকটা ভালোভাবে পোড়া পোড়া হয়ে গেলে আমি কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি। একটু সময় ধরে এটাকে জাল করতে হবে। আর দেখো চামচের সাহায্যে ভালোভাবে কিন্তু উল্টো পিঠটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। আম পান্নার দুরকমভাবে বানানো যায়, একটা আম পুড়িয়ে বানানো যায়, একটা আম সিদ্ধ করেও বানানো যায়। কিন্তু আমার কাছে আম পোড়া শরবতটাই কিন্তু বেস্ট মনে হয় আম পান্নার। তো চলো আমটাকে ঠান্ডা করে নিয়েছি আমি। ঠান্ডা করে নেওয়ার পরে আমটাকে দেখো ভালোভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। যেমনভাবে পাকা আমের খোসা ছাড়াই ঠিক সেরকমভাবে আমি কিন্তু এই পোড়া আমটা সেমভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে কিন্তু আমি নিয়ে নেব। আর এখানে দেখো আম পান্নাটা যেহেতু এটা পোড়া আমের সেহেতু কিন্তু শক্ত শক্ত থেকে যাবে, যেহেতু কাঁচা আমের বানাচ্ছি তো এটা কিন্তু ভিতর থেকে শক্ত ছিল। আমি কিন্তু এখানে কুড়ুনির সাহায্যে কিন্তু গ্রেট করে নিয়েছি। কুড়ুনির সাহায্যে ভালোভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে কিন্তু আমি মিক্সিং জার করে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা কাঠির সাহায্যে ভালোভাবে কিন্তু এটাকে করে নিতে পারেন। তা আমার কাছে মনে হয়েছে মিক্সিং জার করলেই বেটার হবে, তো আমি সেই কারণে মিক্সিটা করে নিয়েছি। সেরকম কোনো কিছু নাই, কয়েকটা উপকরণ দিলেই কিন্তু তৈরি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আর এখানে দিয়ে দেব বিট লবণ, আর দিয়ে দেবো জল জিরা আর জিরা। দিলেই কিন্তু টেস্টটা অনেক বেটার হয়। দিয়ে ভালোভাবে কিন্তু আমি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়া কিন্তু কমপ্লিট। এবার দেখো ভালোভাবে কিন্তু আমি এই বাটির মধ্যে সমস্ত কিছু উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর ওপর দিয়েও কিন্তু আমি জল জিরা দিয়ে দিচ্ছি। চলো এটাকে পরিবেশন করার জন্য এবার একটু ডেকোরেশন করা যাক। এবার সব কিছুকে ভালোভাবে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দু মিনিটের কাছাকাছি ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু সার্ভ করে দেবো। চলো আমি কিন্তু এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি, যেহেতু এটা আম পান্নার রেসিপি তাই সেই কারণে একটু ঠান্ডা ঠান্ডা ফ্লেভার পাওয়ার জন্য আমি কিন্তু দেখো এখানে ভরে নিচ্ছি। ভরে নেওয়া কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এবার একটা কাপের মধ্যে ভরে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটিকে ফলো দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you সবাইকে।